ক্রিস ওকসকে সিলেট টাইটান্স দলভুক্ত করেছে মোহাম্মদ আমিরের রিপ্লেসমেন্ট হিসেবে এবং আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় এটা একটা চমৎকার সিদ্ধান্তের জায়গা, কারণ বাংলাদেশের মাটিতে বিশেষ করে শীতের এই সময়টাতে ক্রিস ওকসের পারফর্ম করারই কথা এবং সেই জায়গাটা বেশ দাপিয়ে পারফর্ম করার কথা। কেন ক্রিস ওকসকে দলভুক্ত করাটা সিলেট টাইটান্সের একটা চমৎকার ডিসিশন, সে ব্যাপারে কয়েকটা পয়েন্ট উল্লেখ করতে চাই। নাম্বার ওয়ান পয়েন্ট যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় সেটা হচ্ছে কন্ডিশনটা সুইং ফ্রেন্ডলি। সুইং ফ্রেন্ডলি বলতে ক্রিস ওকস মূলত একজন সুইং নির্ভর বোলার এবং সাবকন্টিনেন্টের কথা বাদ দেই, ঢাকাতে বাংলাদেশে এই সময় জানুয়ারি মাসের যে মিড জানুয়ারি, এই সময়টা কিন্তু বেশ সুইং ফ্রেন্ডলি কন্ডিশন, সেটা দিনের বেলাতেও সেটা রাতের বেলাতেও। দিনের বেলাতে যে বিষয়টা ঘটবে সেটা হচ্ছে সকালবেলা সূর্য ওঠে অনেক দেরিতে এবং এই সময়টাতে একটা ফগি কন্ডিশন বিরাজ করে। সো দিনের বেলার ম্যাচের প্রথম থেকে তিন থেকে চার ওভার এটা একদম ডেডলি স্পেল করতে পারবেন ক্রিস ওকস। কারণটা হচ্ছে এমনিতেই নতুন বলে তিনি যথেষ্ট সুইং আদায় করতে পারেন। দ্বিতীয়ত কন্ডিশনটা অর্থাৎ ওয়েদার কন্ডিশনটা এই মুহূর্তে এমন যে কন্ডিশনটাতে এটা অনেক বেশি মাত্রায় সুইং ফ্রেন্ডলি। তার মধ্যে মিরপুরের পিচের যে কন্ডিশনটা থাকে সেটা আসলে অনেক বেশি মাত্রায় এই ধরনের সুইং ফ্রেন্ডলি বোলিং এ বলকে গ্রিপ করতে সহযোগিতা করবে। বিশেষ করে প্রথম ইনিংসে যদি দিনের বেলা তিনি বোলিং করেন সেটা প্রথম স্পেলটা এটা একটা ডেডলি স্পেল হতে যাচ্ছে এবং এটা ব্যাটসম্যানদের জন্য অনেক ডিফিকাল্ট। দ্বিতীয়ত আরেকটা বিষয় বলতে হবে, বাংলাদেশের যে ব্যাটসম্যানরা আছেন বা বিপিএল এ যে টাইপের ব্যাটসম্যানরা খেলছেন তারা প্রায়ই আসলে ভুল করেন। তাদের স্ট্যান্ডার্ড বা তাদের কোয়ালিটির জায়গা থেকে চিন্তা করলে ক্রিস ওকসের মতো একজন চতুর বোলার তাদেরকে অনেক বেশি মাত্রায় ভুল করতে বাধ্য করতে পারবেন। বিশেষ করে বাংলাদেশের ব্যাটসম্যানরা নর্মালি যেটা হয় যে তারা কন্ডিশন ওয়াইজ অ্যাগ্রেসিভ ক্রিকেটটা খেলতে গিয়ে তার উইকেট দিয়ে আসে, মিসকিউড শট হয়, বলের লেন্থ বলের পেস ভ্যারিয়েশনটা অনেক সময় বুঝতে পারে না। সো ক্রিস ওকসের মধ্যে কিন্তু এরকম একটা ম্যাজিশিয়ান টাইপের ব্যাপার আছে। তিনি নর্মালি মানে বিশ্বের অনেক বাঘা বাঘা বা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড ব্যাটসম্যানদেরকেই এইসব ক্ষেত্রে নাস্তানাবুদ করে এসেছেন। সেই জায়গাটাতে বাংলাদেশের এই কন্ডিশন এবং বাংলাদেশের যে প্লেয়িং স্ট্যান্ডার্ড সেই জায়গাটাতে ক্রিস ওকসের একদম দাপিয়ে আসলে ক্রিকেটটা খেলার কথা। তিন নম্বর যে পয়েন্টটা বলবো যে রাতের বেলার কন্ডিশনটা যদি চিন্তা করেন, রাতের বেলা যেহেতু একটু ইউজড পিচে খেলা হবে, মানে দিনের বেলা যে পিচে খেলা হচ্ছে রাতের বেলা সেই পিচেই খেলা হয় আমাদের এখানে। সো ইউজড পিচে খেলা, ওয়েদারটা কুল, সেই জায়গাটাতে নতুন বলের সুইংটা তো আছে ক্রিস ওকসের, এবং
Mister Noodles, amazing taste.
Wicket একটু আনইভেন আচরণ করে। আপনি খেয়াল করে দেখবেন মিরপুর যে শুধুমাত্র লো বাউন্স উইকেট সেটা না, কখনো কখনো আপনি লো বাউন্স দেখবেন আবার একই জায়গায় পড়ে সেটা টেনিস বল বাউন্সও করছে। ক্রিস ওকসের কিন্তু এই ক্যাপাবিলিটির জায়গাটা আছে, একটু ব্যাক অফ the length থেকে বলকে ওঠাতে পারেন খুব ভালো, তার রিস্ট পজিশন এবং সবকিছু মিলে বলকে ওঠাতে পারেন খুব ভালো। সো আলটিমেটলি রাতের বেলার ওই কন্ডিশনটাতে ক্রিস ওকস কিন্তু বলকে বেশ ভালো ওঠাতে পারবেন, মানে বাউন্স এবং পেস এই দুইটা জায়গাতে অ্যালং উইথ সুইং ব্যাটসম্যান কিন্তু ডিসিভড হওয়ার পসিবিলিটি আছে। আরেকটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার, রাতের বেলার ম্যাচগুলো ডেথ ওভার্সের জায়গাগুলোতে ওই সময়টাতে পিচে কিন্তু বেশ কিছু প্যাচেস তৈরি হয়, কারণ একটা ব্যাপার থাকে সেটা হচ্ছে যে উইকেটটা ইনিশিয়ালি সকালবেলা খেলা হচ্ছে, আবার রাতের বেলা খেলা হচ্ছে, একই উইকেটে খেলা হচ্ছে। সো ওই সময়টাতে পিচে কিছু প্যাচেস তৈরি হয়। একদিক থেকে তো ক্রিস ওকসের যে সুইং বোলিংটা আছে, স্লোয়ার গুলো আছে, সেগুলো উইকেটে খুব ভালো গ্রিপ করবে, খুব ভালো গ্রিপ করতে পারার কথা। বিশেষ করে আবারও বলছি ক্রিস ওকস কিন্তু সুইং নির্ভর বোলার, যেহেতু সুইং নির্ভর বোলার সো পুরাতন বলে তার ওই গ্রিপটা পাওয়ার পসিবিলিটি আছে। আবার আরেকটা বিষয় কিন্তু আছে, ক্রিস ওকসকে একটা বিষয় দেখা যায় যে টি টোয়েন্টি ক্রিকেটেও কন্ডিশন ওয়াইজ তিনি কিন্তু রিভার্স সুইংটাও আদায় করতে পারেন। সো তার মধ্যে কিন্তু ওই ক্যাপাবিলিটির জায়গাটা আছে। বিশেষ করে আমি বলবো যে রাতের ম্যাচের দিকে যদি চিন্তা করি, উইকেটের কাছ থেকে যদি একটু হেল্পও পান, ডেথ ওভার্সে গিয়ে তিনি রিভার্স সুইংটাও আদায় করতে পারবেন। তবে দিনের বেলার যে ম্যাচগুলো থাকবে, প্রথম ইনিংসে যদি বোলিং করতে পারেন সেটা হতে পারে আসলে অনেক বেশি মাত্রায় ডেডলি। সো আমার কাছে মনে হয় যে একদম কন্ডিশন বিবেচনায়, কারণ শীতের এই সময়টাতে খেলা হচ্ছে, আরো একটা শৈত্যপ্রবাহ হয়তো বা সামনে আসতেও পারে, ক্রিস ওকস এই সময় সিলেট টাইটান্সের একটা চমৎকার চয়েস বলে আমার কাছে মনে হয় ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকে। কমেন্ট বক্স আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।